প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আজকের ভিডিওটি হচ্ছে যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি এবং সমমান পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি এবং সমান পরীক্ষা দিয়েছিলেন তাদের পরীক্ষার ফল প্রকাশ করা হবে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ সালে, এমন একটি তথ্য জানিয়েছেন ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। ভিউয়ার্স, আমি আপনাদের স্ক্রিনের মধ্যে দেখিয়ে দেব সেই তথ্যটা যারা ঢাকা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশকৃত হয়েছে। ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে ভর্তি সংক্রান্ত, পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট প্রকাশ করা হয়। আপনাদের পরবর্তী এইচএসসি এর সকল তথ্য আমার এই ইউটিউব চ্যানেলের মধ্যে প্রকাশ করা হবে। পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও সম্পর্কে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।
আপনারা সেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের নোটিশটি দেখতে পাচ্ছেন। বিষয়টা হচ্ছে দু হাজার পঁচিশ সালে এইচএসসি এবং পরীক্ষার ফল প্রকাশ করা হচ্ছে। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে সকাল দশটায় এইচএসসি দু হাজার পঁচিশ এর ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। নিম্নলিখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে এবং এস এম এস এর মাধ্যমে পরীক্ষার্থীরা তা ফলাফল জানতে পারবে। এটা হচ্ছে ঢাকা বোর্ডের ওয়েবসাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। এরপরে রেজাল্টটা এই ওয়েবসাইটের মধ্যে আপনারা রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিয়ে নিতে পারেন। পরীক্ষার ফলাফল প্রকাশের পর এস এম এস এর মাধ্যমে আপনারা ফল পরীক্ষার ফলটা পেতে পারেন। এর জন্য লিখতে হবে এইচএসসি বোর্ড নেম, ফার্স্ট তিনটা লেটার, রোল নাম্বার টাইপ করে ষোলো হাজার দুশো বাইশ নম্বরে পাঠাতে হবে। আপনি উদাহরণটা দেখতে পাচ্ছেন, এইচএসসি ঢাকা বোর্ডের হলে ঢাকা লিখবেন, রোল নাম্বার লিখবেন, দু হাজার পঁচিশ লিখবেন, ষোলো হাজার দুশো বাইশ। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য।